সারা ভারত কৃষক সভার রাজ্য কমিটির সভা গিয়েছিল সারাদিন গত 27 তারিখে। সাধারণত আমরা পরের দিনই করি, কিন্তু আমরা বিভিন্ন কারণে একটু ব্যস্ত থাকার কারণে আমরা আপনাদের কাছে আমরা বসতে পারিনি, আমাদের মিটিংয়ের সিদ্ধান্তগুলো জানাতে পারিনি আর কি। এটাই মূলত আজকে আমাদের সংবাদ সম্মেলন ডাকার উদ্দেশ্য। আমি প্রথমেই ধন্যবাদ জানাবো কেরালার বাম গণতান্ত্রিক সরকারকে, যারা ভারতবর্ষের ইতিহাসের মধ্যে এবং কেরালা রাজ্যের জন্ম 70 বছর হতে যাচ্ছে সম্প্রতি, তারা একটা যুগান্তকারী সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে কেরালাতে তারা বিভিন্ন পর্যায়ে যে কাজ করছেন মানুষের কল্যাণের জন্য, এবং এটা যে দল মত নির্বিশেষে এই কাজটা করছেন, তার ফলে সেখানে নীতি আয়োগ পর্যন্ত বলেছে সবচেয়ে কম দারিদ্র্য আমাদের ভারতবর্ষের মধ্যে কেরালাতে আছে। তাই কেরালা সরকার গতকালকেই একটি বৃহৎ অনুষ্ঠান করে তারা ঘোষণা করেছেন। এই কাজের মধ্য দিয়ে অতি দরিদ্র যারা, তারা প্যারামিটার ঠিক করেছেন চারটি, যাদের বাড়িঘর নেই, যাদের খাবারের সংস্থান নেই, যাদের পরিবারে চাকরিজীবী কিংবা কর্মসংস্থানের লোক নেই, লেখাপড়া যাদের পরিবারে কম আছে, এই চারটি প্যারামিটার থেকে তারা চিহ্নিত করেছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সার্ভে করে যে 60,000-এর উপরে পরিবার আছেন, ছিলেন যারা, তাই তাদেরকে হাতে কালকে এই চারটি বিষয় যেগুলি অতি দারিদ্র হিসেবে তারা চিহ্নিত করেছিলেন, তাদেরকে তার উপরে ওঠার জন্য সমস্ত দায়িত্ব সরকার গ্রহণ করে এই কাজ হাতে নিয়েছে। এটা বলা যেতে পারে সমাজ বিপ্লব হলে এটাই সমাজতান্ত্রিক চেতনা, যে সবাই যাতে খেতে পারে, লেখাপড়া করতে পারে, বাসস্থান থাকে, তার কর্মসংস্থান থাকে, এটাকে নিশ্চিত করা। অপরদিকে আরও দুটো সিদ্ধান্ত কৃষকদের জন্য নিয়েছেন। আমাদের দেশের মধ্যে কেরালা হয়েছে রাবারের দিক থেকে সবচেয়ে ঘনত্ব বেশি এবং তাদের প্রধান ফসল হয়েছে রাবার। রাবারের বিভিন্ন কারণে, আন্তর্জাতিক কারণে এবং আমাদের দেশে অবাধে বিদেশি রাবার আসার ফলে রাবারের বাজার দর প্রচণ্ডভাবে কমে গেছে, 200 টাকার নিচে নেমে গেছে। আমাদের রাজ্যের মধ্যে 160, 70, 80 এরকম চলছে। সরকার সিদ্ধান্ত নিয়েছেন, যারা এরকম 5 হেক্টর থেকে 10 হেক্টর পর্যন্ত জমির মালিক রাবারের 200 টাকার কম যদি পড়ে যায়, 200 টাকার কম যেটা হবে, 200 টাকা পর্যন্ত কেরালার সরকার তাদেরকে ইনসেন্টিভ দেবেন সমস্ত রাবার উৎপাদকদের। বিভিন্ন কারণে।